দাও আমায় বলে কোন গোপনে রাখা মেঘে ঢাকা আকাশের দেশ না।
হ্যালো বন্ধুরা, welcome to our channel SamPol Life. আর আজকে আমি চলে এসেছি হাওড়া মল্লিকঘাটে। আর এখানে আমি যাব হলো আজকে ফুলের মার্কেটে। তো আজকে আমি এসেছি সবথেকে বড় পাইকারি ফুলের মার্কেটে। আর আজকে তোমাদেরকে আমি মার্কেটটার মধ্যে কি কি ফুল পাওয়া যায় আর কীরকম দাম সেটা দেখাবো। তাহলে চলো ভিডিওটা বেশি দেরি না করে তাড়াতাড়ি ঝটপট করে শুরু করা যাক।
সব ফুল নিয়ে যাচ্ছে।
যে কোনো পুজো বলো, বিয়ে বাড়ি বলো বা বলো ব্যবসা, একমাত্র ঠিকানা হাওড়ার পাইকারি ফুলের এই মার্কেট মল্লিকঘাট। হ্যাঁ, এটাকে মল্লিকঘাটই বলে। আর সব থেকে বড় আমাদের ভারতবর্ষের সব থেকে বড় কিন্তু এটা ফুলের মার্কেট। এখানের থেকেই কিন্তু সব জায়গায় জায়গায় ফুল কিন্তু বিক্রি হয়। আর এখান থেকেই কিন্তু বিয়ে বাড়ি বলো, অনুষ্ঠান বাড়ি বলো, যে কোনো বড় বড় পুজো, দুর্গা পুজো, এই সমস্তর জন্য কিন্তু এখান থেকেই ফুলগুলো কিন্তু যায়। তাহলে চলো আজকে তোমাদেরকে পুরো মার্কেটটাকে একটু ঘুরিয়ে দেখাই আর কীরকম কী দাম আছে সেটাও দেখাই। এখানে কিন্তু মাথার ফুলের মুকুট, বরমালা, সমস্ত কিছু, বুকে সমস্ত কিছু পাওয়া যায়। আর খুবই কিন্তু চিপ রেটের, মানে এত সস্তা এই কোনো জায়গাতেই কিন্তু তোমরা পাবে না। তাহলে চলো তোমাদেরকে দেখাই।
গোলাপ কত করে পিস দেখো?
গোলাপ 10 টাকা পিস। আর গাঁদা ফুল 200 টাকা কুড়ি।
200 টাকা কুড়ি মানে 20 পিস।
20 পিস।
এটা 80 টাকা কিলো।
80 টাকা কিলো।
আর গাঁদা, গাঁদা ফুল? গাঁদা ফুল 50 টাকা কিলো। এগুলো কি শ নাকি?
হ্যাঁ, ওই জন্য বিক্রি হয়।
কত করে শ?
150 টাকা শ, এটা 50 টাকা।
কত পিস এটা 50।
না, এটা 50।
মানে তোমরা বান্ডিল করে রেখেছো?
100 টাকা করে দুপুর বান্ডিল।
5 টাকা করে।
গাঁদা ফুল কত করে মালা?
280 টাকা।
280 টাকা কপি।
কপি? 20 পিস।
220 টাকা কুড়ি।
বান্ডিলটা
50 টাকা করে একটা পিস।
এগুলো কি ফুল গো দাদা?
ওই টাকা করণ পারেনি, করণ এটা
কত করে এই ফুলের বান্ডিলটা?
250।
বান্ডিল 5 টাকা। নেবে?
পুজোর জন্য ছেলের তো লাগবে।
নিয়ে নাও।
কোথায় লাগবে এটা? সব পরে নেবো। সাদা ফুল কিরকম দাম দাদা? এই ফুলগুলো কিরকম দাম আছে দাদা? এই ফুলগুলো 80 টাকা পিস।
পিস
আমার ফোন উঠে আসছে। দাদা এই মালা কিরকম দাম আছে? 150 টাকা। কত পিস আছে এতে? 20 পিস 150 টাকা।
20 পিস 150 টাকা।
এই ফুলগুলো কিরকম দাম আছে ভাই?
50 টাকা বান্ডিল। কি ফুল এগুলো?
এগুলো কি ফুল গো? নাম জানো?
পিস
কত মালা?
করো তো
গোলাপ কত করে দাদা? 150 টাকা বান্ডিল।
বান্ডিল।
ক পিস আছে? 20 পিস আছে।
আর এক পিস কত? এক পিস।
আজকে তো পিস বিক্রি করো।
আর এই সাদাগুলো
40 টাকা বান্ডিল। সাদাগুলো 40 টাকা বান্ডিল। পরে গরম লেগে গেছে, নিয়ে চলে যাবে।
টাকা বান্ডিল, 30 টাকা পিস।
হ্যাঁ, মালাগুলো 30 টাকা পিস আছে।
এগুলো
দাদা এই ফুলগুলো কিরম বান্ডিল দাম আছে? এক একটা বান্ডিল
30 টাকা
30 টাকা করে এগুলো।
বান্ডিল, 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা পিস। ওইগুলো আবার ওই ফুলের মালা বিক্রি হয়? ওগুলো তো আমরা খেলতাম ছোটবেলায় নিয়ে।
ফুলের তোড়া বানাতে পারবে না? 60 টাকা পিস নেবে?
অনেক বড় মালা বেশ।
কয় পিস লাগবে?
কটা?
গোলাপ নিয়ে গেলে তো হতো।
গোলাপ নেবো তো আমি।
এই গোলাপগুলো কেমন বান্ডিল আছে দাদা? 50 পিস 150 টাকা।
এত নিয়ে কি করবো?
কি দাম?
20 টাকা।
20 টাকা করে। আর এইগুলো
আর এইটা এইগুলো 25 টাকা।
সব 20 পিস করে মাল আছে, 20 পিস করে।
25 করে।
না ধরো হাতে,
এইগুলো তো আমাদের এখানকারই ফুল না?
আমাদের 5 টাকা ফুল সব।
হ্যাঁ,
এই যে মার্কেট,
এইগুলো কি ফুল যেন বলে?
বাজারে
দাম কম।
20 টাকা পিস, মানে বান্ডিল
বান্ডিল বান্ডিল
বান্ডিল বান্ডিল
20 টাকা।
20 টাকা।
12টা করে আছে।
আর ওই কালারিং ফুলগুলো,
এগুলো হয়ে গেছে, এগুলো নিয়ে কিনে এনে রাখছি।
ও
এগুলো কি ফুল বলে গো?
কোনটা এটা? গ্যাডি গ্যাডি, এটা দারুণ লাগে সাজাইলে।
গ্যাটি ফুল।
ক্যাডি।
আচ্ছা আচ্ছা, তোড়া টোড়া তো সাজায়।
40 টাকা করে।
40 টাকা।
সাদাগুলো কত করে? সাদাগুলো
এই যে এইগুলো সাজাচ্ছে, এইগুলো 40 টাকা করে পিস আছে। একটা একটু দেখা যাবে একটু হাতে নিয়ে দাও না একটু তুলে।
মাসি 10 টাকার একটু ঝাঁটাকাঠি দেবে?
দাঁড়াও, দারুণ সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। মাত্র 40 টাকা করে। নিয়ে যাবে নাকি? এখন নিলে তো এটা তোমাদের কি সারাক্ষণ খোলা থাকবে? হ্যাঁ,
100 পিস 500, মানে
100 টাকা 500।
100 পিসের দাম 500 টাকা। গোলাপগুলো 500 টাকা মানে 100 পিসের দাম 500 টাকা।
আর এখানে কিন্তু রাত 3টের থেকে সারা দিন কিন্তু তোমরা এখানে ফুলের বাজারটাকে খোলা পাবে।
150 টাকা মালা, রজনীগন্ধা,
আর এই মালাগুলো 240, শুধু 40।
শুধু 40 টাকা। কি ফুল এগুলো?
এগুলো মনে হয় ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চন্দ্রমল্লিকা। ভালো লাগছে না দেখতে? ভালো লাগছে। ইউনিক ইউনিক প্রচুর ফুলের মার্কেট। এগুলো 12 মাসের স্টল।
20 টাকা। দেখো কত কম।
20 টাকা পিস।
সরস্বতী আমাদের,
ওখানে 60 টাকা, 40 টাকা, 80 টাকা।
হ্যাঁ এক পিস নেওয়া যাবে দাদা? না আমি দেবো, জিজ্ঞাসা করছি।
200 টাকা বান্ডিল।
এক পিস, এক পিস,
এক পিস 10 টাকা।
এক পিস 10 টাকা। কি সুন্দর সুন্দর মালা দেখুন গোলাপ ফুলের, খুব সস্তা পাইকারি মার্কেট ফুলের। গোলাপের মালা 700 টাকা পিস।
কটা গোলাপ আছে এতে? 100 টাকা গোলাপ, 100টা গোলাপ।
100টা গোলাপ।
এই মালাগুলো 700 টাকা করে দাম আছে।
সেট সেট
হ্যাঁ এইগুলো, হ্যাঁ
160 টাকা,
160 টাকা করে। খুব ভালো লাগছে না?
1200 টাকা, 1500 টাকা জোড়া। ও বিভিন্ন রকম কালারের আছে, দেখেছো?
নানান রকমের কালার, বিভিন্ন রকমের কালারের আছে।
বেরোবে নাকি? 150 টাকা বান্ডিল। পদ্ম ফুল, বিভিন্ন ধরনের ফুলের মালা, খুব সুন্দর সুন্দর।
ক্লিপ ফুল না?
জোড়া 1000 টাকা পিস। হ্যাঁ, এই টিউলিপের এটা
হুম হুম। আর এই টিউলিপের ফুলের মালাগুলো।
100 টাকা করে ফুলের এই বুকেগুলো। 400 টাকা।
আর ওই কালারিং গুলো, কালারিং গুলো
লাগবে কোনটা? 500 টাকা
20 পিস।
কুড়ি পিস।
না চলে প্রবলেম।
কিরম দাম আছে প্যাকেটগুলো? 70 টাকা বান্ডিল। আর এইগুলো, এই গোলাপগুলো 450 টাকা। এগুলো কি গোলাপ গো?
450।
ডায়মন্ড নাকি গোলাপ?
লাল গোল। এগুলো কত করে বলছো?
30 টাকা বান্ডিল। 70 টাকা, 70 টাকা বান্ডিল।
70 টাকা।
সেই দেখো মার্কেটটার পাশেই হলো একটা ঘাট আছে, তোমাদেরকে আমি এখানটাতেও নিয়ে এসেছি ঘুরিয়ে দেখার জন্য। আর এখান থেকে হাওড়া ব্রিজটাও দেখা যায়, আর ওপারে কিন্তু হাওড়া স্টেশনটাও দেখা যায়।
হাওড়া ব্রিজ।
ও পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে, এসো মনের কুল কিনারে না হয় বেড়াতে।
এই যে আজকে আমরা এসে গেছি হাওড়া। দেখো এই যে হাওড়া স্টেশনটা দেখা যাচ্ছে, আর এই যে হাওড়া ব্রিজ। ফুলের মার্কেট, পাইকারি ফুলের মার্কেটটাতে ভীষণ ভীষণ পরিমাণে ভিড়। তোমরা দেখেইছো আমার ভিডিওতে, আমি তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো গঙ্গা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। টাটা।